কিভাবে ঝুলছে দেখো, ক্যামেরাম্যান একটু মাটনের দিকে ফোকাস করো। মাটনটা দেখো ভাই, এই হচ্ছে মোটামুটি মাটন। এই দেখতে পাচ্ছি প্রথমে চলে গেল এত পরিমাণে ঘি। আচ্ছা, ঘিটা এখন দিলে কেন? আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছি রেড ড্রাগনের নতুন হাঁড়ি খুলে গেছে।
মাল বসা, পরপর মাল বসা।
একটা হাঁড়িতে কত কিলো ঘি মারো?
একটা হাঁড়িতে একশো প্লেট মাল থাকে,
আচ্ছা, মানে আর কি বলে ঘি কতটা মারো?
এক কিলো।
এক কিলো ঘি মারো। আচ্ছা, স্পেশাল তোমাদের শুনছি রেড ড্রাগনের স্পেশাল একটা যে আছে স্পেশাল কন্টেনারটা, ওইটা একটু বলো কি?
ওটা চারজনের ফ্যামিলি প্যাক কম্বো আছে। ওটা চিকেনটা সাড়ে পাঁচশো টাকা, মটন সাড়ে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটু
তাদের চারটে মটন, চারটে আলু, চারটে ডিম, চারজনের সাফিসিয়েন্ট রাইস থাকবে। বসে গেলে চারজনেরই আনলিমিটেড, চার লিটারের।
আচ্ছা কন্টেনার, আচ্ছা কন্টেনারটা একটু দেখাবে। আচ্ছা, এই মোটামুটি দেখতে পাচ্ছি কন্টেনার, এই হচ্ছে মোটামুটি কন্টেনার।
এটা হচ্ছে চারজনের কম্বো প্যাক। এটা এই যে চার হাজার এম এল লেখাই আছে এখানে, চার হাজার এম এল।
আচ্ছা, আর এর থেকে যে ছোটটা আছে ওটা কি আছে?
এটা আছে দুজনের আছে দু লিটার,
আচ্ছা আচ্ছা, এটা দু লিটার তাই তো? এই হচ্ছে এটা দু লিটারের কন্টেনার দেখতে পাচ্ছি।
এটা
আচ্ছা, এটা দু লিটার কন্টেনার তাই তো?
দু লিটার দুজনের।
আচ্ছা,
দুশো আশি টাকা চিকেন, মটন সাড়ে চারশো। দুটো মটন, দুটো আলু, দুটো ডিম, দুজনের সাফিসিয়েন্ট রাইস। বসে গেলে দুজনেরই আনলিমিটেড, সাড়ে চারশো টাকা।
বাহ, এই
আর Chicken biryani এমনি আনলিমিটেড কত আছে?
একশো তিরিশ টাকা, মটন দুশো টাকা।
একশো তিরিশ। আর মাটন?
দুশো টাকা। আচ্ছা, স্যালাড ভ্যালাড তো তার সাথে থাকছে, আর বসে খাবার জায়গা তো মোটামুটি আছে তাই তো?
সব সব বসে খাওয়ার জায়গা তো আছে। তুমি
আচ্ছা, এবার একটু মাটনের সাইজগুলো দেখাবে হালকা করে, মাটন আর চিকেন দুটোই একটু হালকা করে দেখাবে। এই মোটামুটি হচ্ছে হাঁড়ি, আর মাটনটা একটু খুঁজে পাওয়া যায়।
আচ্ছা, কি রাইস ইউজ করা হয় এটা?
বাসমতি
এই হচ্ছে মোটামুটি মাটন। আচ্ছা, মাটনের ওজন কি আছে?
একশো সত্তর আশি,
একশো সত্তর আশি তাই তো? এই হচ্ছে মাটন।
একদম সফটি হবে,
আচ্ছা, হ্যাঁ, পুরো একদম পুরো একদম খুলে খুলে যাচ্ছে।
খুলে খুলে বেরিয়ে আসবে।
আর চিকেনটা একটু দেখাবেন। এই হচ্ছে মোটামুটি চিকেন দেখতে পাচ্ছি। আচ্ছা, চিকেনের দাম কি রেখেছেন?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা, স্যালাড ফ্যালাড দিয়ে বসে খাবার এমনি জায়গা আছে তাই তো?
সব বসে খাওয়ার আনলিমিটেড।
আনলিমিটেড। আপনাদের এই লোকেশনটা কি আছে একটু বলবেন?
মধ্যমগ্রাম তিন নম্বর স্টেশনে নেমে ফুট ওভার ব্রিজ দিয়ে নামলেই সামনে পড়বে রেড ড্রাগন।
আচ্ছা, কি বলে কত নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে হবে?
তিন নম্বর প্ল্যাটফর্মের ফুট ওভার ব্রিজ দিয়ে নেমে বনগাঁর দিকে যে ফুট ওভার ব্রিজটা আছে তিন নম্বর প্ল্যাটফর্মের নামলেই সামনে পড়বে।
কটা থেকে পাওয়া যাবে?
সকাল সাড়ে বারোটা থেকে দুপুর সাড়ে বারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম?
Red dragon Chinese restaurant.
আচ্ছা আচ্ছা, আর চাইনিজের আইটেম তো এখানে রয়েছে, চাইনিজে কি কি রয়েছে একটু বলবেন?
চাইনিজের আইটেম হচ্ছে ওটা শুরু হয়, ওটা দুটো থেকে শুরু হয় চাইনিজের আইটেম।
আচ্ছা, চাইনিজে কি?
ফ্রাইড রাইসের ভ্যারাইটিস আইটেম আছে, চিলি চিকেন আছে, চাউমিনের কম্বো, বিভিন্ন রকম আইটেম আছে, প্রচুর আইটেম, একশো পঁচাত্তরটা আইটেম আছে এখানে।
বাহ, ইতিমধ্যে এখন চলে এসেছি মোটামুটি রেড ড্রাগন কারখানাতে। এখানে কি তৈরি হচ্ছে দাদা?
এটা চিকেন কষা হচ্ছে
চিকেন কষা হচ্ছে তাই তো? এই হচ্ছে মোটামুটি চিকেন কষা দেখতে পাচ্ছি। আচ্ছা, ওই চিকেন কষা মানে চিকেন চাপের দিকে হচ্ছে তাই তো?
না, চাপ আলাদা কষা আলাদা।
আচ্ছা, মানে চাপ কি এখন কমপ্লিট হয়ে গেছে?
চাপ হয়ে গেছে, এটা কষা হচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে,
এটা চার পিস দেড়শো টাকা।
চার পিস দেড়শো টাকা, তাই তো চিকেন চাপ? বাহ, এই মোটামুটি দেখতে পাচ্ছি আর একটা হাঁড়ি এখন বসবে, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি কি দিলে এর মধ্যে একটু বললে না তো?
এর মধ্যে নুন আছে, হালকা চিনি আছে, দই আর গরম মশলা আছে, আর লঙ্কার গুঁড়ো আর মিঠা আতর, কেওড়া জল।
আচ্ছা
এটা পঞ্চান্নটা চিকেন আছে, পনেরোটা মটন যাবে।
আচ্ছা, এর সাথে আবার মাটনও যাবে, তাই তো? মাটন আর চিকেন এক হাঁড়িতেই তোমরা করো।
এক এক সাইড করা থাকে, এই যে দাগ আছে, দাগের এই পাশে মাটন থাকবে, এই পাশে চিকেন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আমাকে মানে এটা বলো যে তোমাদের বিরিয়ানি এত টেস্ট হয় কেন? মানে কি দাও, কোনো কি সিক্রেট মশলা বলে কি কোনো কিছু থাকে নাকি?
কোনো কিছু সিক্রেট মশলা থাকে না, এটা একটু পরিমাণ মতন সবকিছু ঠিকঠাক গেলে মালের টেস্টটা ঠিকঠাক। আর দমের একটা ব্যাপার থাকে, দমটা একটু ভালো করে দম দিতে হয়।
এই দেখতে পাচ্ছি প্রথমে চলে গেল এত পরিমাণে ঘি। আচ্ছা, ঘিটা এখন দিলে কেন?
ঘিটা চিকেনটা যে একটা গ্যাস থাকে, যেটা পোলট্রির মুরগি যে একটা ফ্লেভার থাকে, সেটা ঘিটা অনেকটা নষ্ট করে দেয়, করে দিয়ে বিরিয়ানির ফ্লেভারটা একটু ভালো আনে ঘিটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মোটামুটি চিকেন ম্যাগিনেট করা। আচ্ছা, তোমরা মাটনও ম্যাগিনেট করো নাকি? মাটন ম্যাগিনেট করো। এই মোটামুটি চলে গেল রোগন, দেখতে পাচ্ছি। এই মোটামুটি আমাদের প্লেট এখন রেডি হচ্ছে গাইস। আচ্ছা, মোটামুটি কি হাঁড়ি কখন এসছে?
হাঁড়ি আসলো এই মিনিট কুড়ি আগে,
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি। আর তোমাদেরকে তো আগেই বলেছি আনলিমিটেড এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি একটা গাবদা সাইজের আলু, এই চলে গেল রাইস, দেখতে পাচ্ছি। এরপরে দেখা যাক কি যায়। চলো, এই চলে গেল একটা মাটনের পিস, দেখতে পাচ্ছ। বাহ, এই এত বড় একটা ফুল রেয়াজি পিস।
একদম ফুল রেয়াজি।
সো গাইস মোটামুটি দেখতে পাচ্ছ এখানে Mutton biryani চলে এসেছে, ঠিক আছে। আর এখানে চিকেন চাপ চলে এসেছে। চিকেন চাপটা দেখাই তোমাদেরকে হালকা করে আগে। চিকেন চাপটা দেখো এত বড় ভাই, চিকেন চাপটা দেখো কত বড়, ঠিক আছে, চিকেন চাপ। আর এই হচ্ছে মোটামুটি Mutton biryani. চলো টেস্ট করে নতুন করে রিভিউ দেওয়ার কিছুই নেই, ঠিক আছে। এর আগেও তো রেড ড্রাগন বিরিয়ানি খাওয়া হয়েছে। তো চলো এই নাও হালকা করে একটু আলু, ক্যামেরাম্যান একটুখানি ফোকাস করো হালকা করে। এই হচ্ছে মোটামুটি আলু, আলুটা ভাঙো, ভেঙে হালকা রাইস নিয়ে একদম মাখামাখি আজকে রাইস হয়ে যায়, ঠিক আছে। মানে রেড ড্রাগন ভাই কিছু কোয়ালিটি বলা নেই। আর এই হচ্ছে মোটামুটি মাটন, দেখতে পাচ্ছ, ঠিক আছে। মাটনটা একটুখানি ভাঙা যাক, ক্যামেরাম্যান একটু মাটনের দিকে ফোকাস করো। এই হচ্ছে মোটামুটি মাটন, দেখতে পাচ্ছ, দেখছো মানে কিভাবে ঝুলছে দেখো। ক্যামেরাম্যান একটু মাটনের দিকে ফোকাস করো। মাটনটা দেখো ভাই, এই হচ্ছে মোটামুটি মাটন। মাটন দেখো, এই হচ্ছে মাটন, ঠিক আছে। মাটনটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে হালকা করে এদিকে চর্বি পিসটা দেখাই। এই হচ্ছে মোটামুটি মাটন, একদম পুরো তেল তেল বেরিয়ে সেই একদম সেই ব্যাপার। তো চলো এখান থেকে হালকা করে খাবার তো যাবে অবশ্যই, টেস্ট করেও রিভিউ দেবো, ঠিক আছে।